জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অব্যবস্থাপনা ও ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্র শিবির। সন্ধ্যা 7:30টায় বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হয়ে মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে শিবিরের দপ্তর সম্পাদক শিবগাতুল্লাহ বলেন, ডাকসু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানে ভূমিকা রাখা এবং তাদের জন্য কাজ করা প্রতিনিধিদের নির্বাচিত করেছে। ভেবেছিলাম ডাকসুর মতো জাকসুতেও অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু প্রশাসন টালবাহানা শুরু করেছে। ছাত্রদল বহিরাগতদের নিয়ে মিছিল সমাবেশ করেছে। শিবির নেতা অভিযোগ করে বলেন, লন্ডনের প্রেসক্রিপশনে বিএনপিপন্থী কোনো কোনো শিক্ষক নির্বাচন প্রক্রিয়া থেকে সরে দাঁড়িয়েছেন, তাদের প্রতি ধিক্কার জানাই। ৮,০০০ শিক্ষার্থীর ভোট নিয়ে বাংলাদেশ থেকে লন্ডন পর্যন্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। সমাবেশে আরও বক্তৃতা করেন শিবিরের প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ, আন্তর্জাতিক সম্পাদক মুতাসিম বিল্লাহ শাহেদি ও ছাত্র অধিকার সম্পাদক আমিরুল ইসলাম প্রমুখ।